এবং অর্গানিকের উপরে all world fair হয়, এটা জার্মানি, প্রত্যেক বছর জার্মানিতে হয়। তো এবার আমাদের ওই ফেয়ারে আমাদের সচিব মহোদয় যাওয়ার কথা ছিল, একটা জরুরি কাজে আটকে যাওয়া, সেখানে যেতে পারেনি। তো আমরা বিশেষ করে আমাদের সরকার আসার পর আমরা 18,000-এর উপর হেক্টর আমরা অর্গানিক আমরা চাষ করেছি এলাকা। এর আগে মাত্র 2000 ছিল, আমাদের পিরিয়ডে 18,000, তার মানে এখন 20,000-এর উপরে আমাদের অর্গানিক চাষের এলাকা রয়েছে। এবং জৈব চাষির সংখ্যা আগে ছিল মাত্র 2000-এর মতো, এখন হয়ে গেছে 17,400। আমরা করেছি, তার মানে 19,000-এর উপরে আমাদের অর্গানিক ফার্মার রয়েছে। অর্গানিক ক্লাস্টার এক একটা এরিয়া মিলে সেখানে 132টা ছিল, এখন 944, 1000-এর উপরে আমরা ক্লাস্টার এরিয়া করেছি। এবং এফপিসি যেমন এখানে এসছে, ম্যাক্সিমাম এসছে ওয়েস্ট ত্রিপুরা থেকে। এফপিসি এটা এমন একটা জিনিস, farmer produce company, এরা ঠিক করে সাধারণত আপনার যেমন আমাদের বিভিন্ন সার্ভিস প্রোভাইডার আছে, আমাদের রাজ্যে পাঁচটা আছে। এটা দিল্লির থেকে তারা অর্গানিকের উপরে যারা এক্সপার্ট, যেমন আইকোয়া, যেমন শিল বায়োটেক, যেমন সিমপ্যাড, বায়োসার্ট, এরকমভাবে পাঁচটা সংস্থা রয়েছে। তারা এই সংস্থাগুলিকে নিয়োগ করে, নিয়োগ করার পর তাদেরকে ট্রেনিং দেয়। আজকে এখানে এসছে, হেজামারা থেকে এসছে, লেবুঙ্গা থেকে এসছে, মান্দাই থেকে এসছে, বেলবাড়ি থেকে এসছে, কেউ কেউ করবুক থেকে এসছে, আরও বিভিন্ন জায়গা থেকে এসছে। এই যে কোম্পানি, তার আন্ডারে 500 চাষি রয়েছে এবং 500 হেক্টর জায়গা তারা চাষ করবে। তাদেরকে অনুপ্রাণিত করে, তুমি কালিখাসা করো, তুমি পাইনাপেল করো, তুমি আদা করো, তুমি হলুদ করো, ওরা কিন্তু ওদের অনুপ্রাণিত করে। করার পর এই আইটেমগুলি যখন প্রোডাকশন হয়, এই যে এফপিসি, এখানে সংস্থা অনেকগুলি এসছে, তারা সারা ভারতবর্ষে এমনকি বিদেশের সাথে আলোচনা করে আমাদের চাষিদের উৎপাদিত ফসল যেন ভালো দাম পেতে পারে, তারা মার্কেট তৈরি করে। এবং ওই যে সংস্থাগুলি বললাম, আইকোয়া, শিল বায়োটেক, সিমপের, বায়োসার্ট ইন্টারন্যাশনাল, এরা মার্কেট তৈরি করে। এই যে আজকে এরকম, এবং এখন ইদানিং আরও একটা আমাদের গৃহমন্ত্রী যখন ত্রিপুরাতে এসেছিল, তখন 22/12/2000, তারিখে আমাদের national cooperative organic লিমিটেডের সাথে নিউ দিল্লিতে একটা চুক্তি হয়। কি চুক্তি? আমাদের রাজ্যে যে অর্গানিক আইটেম এরা তারা পারচেজ করবে থ্রু এফপিসি, এটা তারা কন্ট্রাক্ট হচ্ছে। এই জন্য আজকে আমাদের এখানে আমরা 1000 কেজি কালিকাশা, 1000 কেজি হরিনারায়ণ এবং 1000 KG black rice আমরা বহির্রাজ্যে পাঠাচ্ছি এবং কোথাও কোনোটা কোনোটা আবার বহির্দেশেও যাবে, খুব ডিমান্ড। আর এখন একটা ব্র্যান্ড, কি ব্র্যান্ড? ভারত অর্গানিক্স, আমাদের ত্রিপুরার জিনিস। ত্রিপুরার আমাদের যারা এফপিসি তারা তাদের আছে লেখা ত্রিপুরার নাম, কিন্তু এখন ভারত ব্র্যান্ড হিসাবে সারা পৃথিবীতে এটা আজকে এখন থেকে মার্কেটিং হবে এরকমভাবে। এই জন্য আমরা এখানে জড়ো হয়েছি। আজকে আমরা ফ্ল্যাগ অফ করলাম, কালকে। এর আগে আমরা, আপনারা জানেন, bird eye chilli, Gomti, দক্ষিণ, ধলাই, এখান থেকে প্রায় 11 লক্ষ টাকার আমরা আইটেম, আমরা গিয়েছেন অনেকে স্টেশনে, সেখান থেকে আমরা বাইরে পাঠিয়েছি। এবার আবার এই আমরা তিন ধরনের আইটেম আরও প্রয়োজন আমাদের। এবং আপনারা জানেন যে এটার খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে যে এই যে ব্ল্যাক রাইসটা, ব্ল্যাক রাইসটা কোথায়? ওইখানে। এই ব্ল্যাক রাইসটা আমিও খবর নিয়েছিলাম, ব্ল্যাক রাইসের হার্টের ডিজিজের জন্য খুব ভালো, অর্থাৎ দুই, ওজন কমাতে সাহায্য করে, যারা ফ্যাটি বডি, ওজন কমাতে সাহায্য করে এবং এই যে রক্ত আছে, এতে রক্ত শর্করার মাত্রাটা কমিয়ে দেয় এবং লিভারে চর্বি যাতে জমতে না পারে, এই ব্যাপার, এটা খুব ইন্টারেস্টিং জিনিস এবং সায়েন্টিফিক। এছাড়া আমাদের যেমন যেটা ডায়াবেটিক্সের বলছে, এটার জন্য কালিকাশা হরিনারায়ণ, ওইটাও কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুব কাজের এবং এটাও রক্ত শর্করাটা নিয়ন্ত্রণে রাখে। এছাড়া এটা তো সেন্ট, এটা না, যেটা হরিনারায়ণ এবং কালিকাশা, ওটার মধ্যে সুগন্ধ যেমন রয়েছে, সেমনি রয়েছে আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং প্রশান্তি আনে। এগুলি খেতে পারলে খুব ভালো। এছাড়া পোলাও, পায়েস, ক্ষীর, পরিজ এবং বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারে এগুলি খুব ডিমান্ড আছে। তো আমরা এগুলিকে আমরা কৃষকদের সারা রাজ্যে আমরা চেষ্টা করছি, আমাদের agriculture department, horticulture department সহযোগিতা করে, আমাদের সচিব রয়েছেন, কৃষি সচিব, উনি ফাইন্যান্সিয়াল দায়িত্বে, অপূর্ব রায় রয়েছেন, ডাইরেক্টর এগ্রিকালচার রয়েছেন এবং অর্গানিকের উপরে স্পেশাল কেয়ার নিচ্ছেন আমাদের রাজীব দেববর্মা মহোদয়, আরও আমাদের এফপিসি।